আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি যখন আমার এই চারার টালে যে সঙ্গে টব দিব তখন আমি আপনাদেরকে দেখাবো। টব থেকে কিন্তু আমি টপটা আপনাদের দেখাইছিলাম। তো এবারে আমি চারার মানে আমার যে জারগুলো করছিলাম জারের মধ্যে মাটি বসাইছি, মাটি ফালানোর পর কালকে রাতে চারা ফালাইছি। তো এখন আমি আপনাদেরকে সেইগুলোই দেখাবো। দেখেন, এই দেখতে থাকেন, আমি আসছি জমিনে। এই দেখেন, কালকে আমি বিকালবেলা এগুলো লাগাইছি। এগুলো হচ্ছে যে শশার চারা। তো শশার চারাটা আমি বসাই দিছি অলরেডি। তো এইগুলো বসানোর পর দেখেন এখানে কিন্তু একটা চারা খুবই টেন টেন করতেছে। কেন করতেছে আসলে বোঝা যাচ্ছে না। এটা কি মনে করেন যে তোলা হয়েছে একটা, তোলার পরে লাগানো হওয়ার কারণে হয়তো এটা মারা যাইতেছে, জানি না বাঁচবে কি না। আসলে এমন করে পড়ার কারণটা আমি সঠিক বলতে পারতেছি না। তো দেখা যাক ধীরে ধীরে কি হয়। যেমন এই চারাটা আমার মানে একদম মানে মাটিতে শুয়ে পড়ছে, লাগে মারা যাবে। যদি এখান থেকে এটাও মারাও যায়, যে এখান থেকে দুইটা থেকে মনে করেন যে চারটা চারা থেকে যদি দুইটাও টিকে, তারপরও আলহামদুলিল্লাহ সমস্যা নেই। এই চারা বসায় দিছি জারের মধ্যে। আবার কিছু কিছু আছে টাটকা, অনেক সুন্দর হয়েছে। তো দোয়া করবেন। এগুলো হচ্ছে যে আমার শসা গাছ। তো আমি এগুলো রমজান উপলক্ষে লাগাইছিলাম। আসলে রমজানের মধ্যে এটা নামবে কি না জানি না, আমার বিশ্বাস নামতে পারে, আমার বিশ্বাস নামতে পারে। তো আপনারা যতটুকুই জানেন, যদি কেউ আমার এগুলো গাছ সম্বন্ধে যদি ভালো বোঝেন বা ভালো কীভাবে কী করতে হবে, আসলে আমি নতুনভাবেই কাজ করতেছি, আগে এরকম কাজ করি নাই। তো এবার এটা নতুন করে করা হচ্ছে চাষ। তো আপনারা যদি মানে জেনে থাকেন আমার থেকে ভালো করে, ইনশাল্লাহ আমাকে সেই পরামর্শটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মনে করেন আমার একটু উপকার হবে। তো এই যে শসা গাছগুলো আমি বসাই দিছি, কালকে বিকালে লাগাইছি, বিকালে লাগাই সকালবেলা আবার পানি দিছি। তো চারপাশে পানি দিছি, এখন আর সার ওষুধ কিছু দেইনি, শুধু আমি একটা মিক্সচার সার দিছি, যেটা মনে করেন যে মাটির রসের জন্য, মানে জৈব সারের মতো ওই মিক্সচার সারটা দিছি। তো এখানে 80টা জার, 80টা জারের মধ্যে 80টা টব বসাইছি। তো 80টা টবের মধ্যে মনে করেন যে চারটা করে বীজ ছিল। তো চারটা করে বীজ, কিছুর মধ্যে চারটা বীজই ঠিক আছে, কিছুটির মধ্যে আবার একটু নষ্ট হয়েছে। যেমন ওইখানে কিছু চারাগুলো বাইঙা লাগানো হয়েছে, বাইঙা যেটা লাগানো হয়েছে ওইটি খারাপ হয়েছে। তো আল্লাহ ভরসা, দেখি কোথা থেকে কোথায় যায় বা কতটুকু পারি। তো আসলে যদি কেউ ভালো পরামর্শ দিতে পারেন তাহলে একটু দিবেন যে শসা গাছের জন্য কি কীটনাশক ব্যবহার করতে হবে বা কি সার দিলে কোন সময় কি করতে হবে, যদি এটা জানেন তাহলে আমাকে একটু জানাবেন, তাহলে মনে করেন আমার জন্য সুবিধা হয়। যেহেতু নতুনভাবে করতেছি, যদি আপনারা সাহায্য করেন, কথাগুলো পরামর্শ যদি একটু ভালো কিছু করা যায়, তো তার জন্যে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো শসা গাছ এখন আমি আসছি জারের মধ্যে, এখানে এই জারটা, এটা আমি করলা লাগাবো এই কোটাটায়, এই ক্ষেতের মধ্যে করলা লাগাবো। তো এই করলার জারগুলো আমি এখন মাটি দিয়ে বাইরে বাইরে ভাঙবো, ভাঙার পর তার দেখি কি করা যায়। তো এই করলা যখন লাগাবো তখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে লাগাইছি, কীভাবে কি করতেছি, আল্লাহ ভরসা।